বৃশ্চিক রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের মে মাসে বৃশ্চিক রাশিদের জীবনে যে ব্যক্তিটি অথবা ব্যক্তিগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, সে ব্যক্তিটি অথবা ব্যক্তিগুলো কি ভাবছে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, মে মাসে বেশিরভাগ বৃশ্চিক রাশিদের মানুষটি অথবা মানুষগুলো বৃশ্চিক রাশিদের জীবনে আসবে আবার চলে যাবে। তারা ইন অ্যান্ড আউট করবে, তারা আসবে কিন্তু স্থায়ী হবে না, আবার চলে যাবে। এজন্য আপনি কোনো ভালো কিছু বা কোনো বেটার কিছু বা স্থায়ী কোনো কিছু এ সময় বুঝতে পারবেন না। অর্থাৎ সে আপনার জীবনে আসা যাওয়ার মধ্যে থাকবে। বিশেষ করে আপনার মানুষটি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি। হ্যাঁ, অন্য রাশির ক্ষেত্রে যে হবে না তা বলছি না, তবে এই তিন রাশি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হলে সে আপনার জীবনে আসা যাওয়ার মধ্যে থাকবে। আপনি তার উপরে মে মাসে কোনোভাবে নির্ভর করতে পারবেন না, আনস্টেবিলিটি থাকবে, স্টেবল কোনো কিছু হবে না, কোনো কিছু আপনি নিশ্চিত হতে পারবেন না, ভবিষ্যৎ নিশ্চিত থাকবে না। এজন্য আপনি তার উপরে কোনোভাবে নির্ভর করে থাকতে পারবেন না। তবে আপনার মানুষটি যেই রাশিরই হোক না কেন, আপনি তার উপরে নির্ভর করতে না পারলে মে মাসে তার সাথে আপনার বড় ধরনের তর্ক বিতর্ক, মারামারি, সংঘাত, আইনি মামলা মোকদ্দমা যে কোনো কিছুই এ সময় তৈরি হতে পারে, এমনটি আমি লক্ষ্য করছি। কিছু ক্ষেত্রে আপনার মানুষটির কাছে আপনি ছাড়া অন্য আরেকটি বিকল্প অপশন লক্ষ্য করা যাচ্ছে, যার জন্য সে আপনার উপরে মে মাসে নির্ভর থাকবে না। বিশেষ করে আপনার মানুষটি যদি বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে তার কাছে আপনি ছাড়াও অন্য আরেকজন তৃতীয় ব্যক্তি থাকার সম্ভাবনা প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে যারা বিবাহিত আছেন অথবা কমিটেড রিলেশনে আছেন, যারা লিভ টুগেদার করেন অথবা যারা হ্যাঁ প্রেম ভালোবাসা আছে, কোনো লিগেল কোনো সম্পর্ক না, কিন্তু একেবারে আপনারা হাজব্যান্ড ওয়াইফের মতো থাকছেন বা একত্রে থাকছেন, সেক্ষেত্রে তাদের মধ্যে যে কেউ একজন মে মাসে কমিটমেন্ট ভঙ্গ করে ফেলবেন। অর্থাৎ আপনি করবেন, না হলে আপনার মানুষটি কমিটমেন্ট ভঙ্গ করবে। আর এই কমিটমেন্ট ভঙ্গ করার জন্য সম্পর্কের মধ্যে অচল অবস্থা তৈরি হবে। আর যাদের ক্ষেত্রে এ ধরনের অচল অবস্থা তৈরি হবে, তাদের মানুষটি মে মাসে বৃশ্চিক রাশির, অর্থাৎ আপনি বৃশ্চিক রাশি, আপনার পরিপূরক হিসেবে অন্য আরেকটি বিকল্প অথবা ব্যক্তিকে বেছে নেওয়ার কথা কিন্তু ভাবছে। এতদিন হয়তো আপনার সাথে সে ছিল, আপনার সাথে সে লম্বা সময় ধরে কোনো কমিটমেন্টে ছিল, কোনো প্রমিস করে রেখেছিল, সে এ সময় সেটা ভেঙে ফেলবে। সে অন্যের উপর ডিপেন্ড হবে, আপনার উপরে আর সে ডিপেন্ড থাকতে চাইছে না। বিশেষ করে আপনার মানুষটি মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হলে সে খুব দ্রুত আপনার বিকল্প এ সময় বেছে নেবে, আপনাকে সময়ও দিবে না এবং কি কারণ সেই কারণও আপনাকে দর্শাবে না। তার মনে হচ্ছে যে আপনার বিকল্প তার প্রয়োজন, সে ধুম করে কিন্তু বিকল্প সে নিয়ে নিবে। অন্যদিকে আপনার মানুষটি কর্কট রাশি অথবা আপনার মতন বৃশ্চিক রাশি, না হলে মীন রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হলে আপনাদের মধ্যে শারীরিক আকর্ষণ, মানসিক মিল থাকা সত্ত্বেও আপনারা দুজনেই দুজনের উপরে নির্ভর করার মতো আস্থাভাজন হতে পারবেন না। অর্থাৎ মনের ভিতর সন্দেহ থাকবে, অন্য কাউকে এ সময় প্রেফার দেওয়ার একটা, উভয়ের ক্ষেত্রে বলছি, আপনার এবং আপনার মানুষটির উভয়ের মধ্যে অন্য কাউকে বেছে নেওয়ার বা অন্য কোনো কোনো কিছুর উপর নির্ভর করা, দুজন দুজনের উপর থেকে নির্ভরতা কমিয়ে ফেলা, আস্থা কমে যাওয়া, এটা অটোমেটিকলি ঘটবে। বিশেষ করে মে মাসের পনেরো তারিখের পরে যখন রাহু চলে যাবে কুম্ভ রাশিতে, কেতু চলে যাবে সিংহ রাশিতে, সূর্য বৃষ রাশিতে যাবে, বৃহস্পতি মিথুন রাশিতে চলে যাবে, যার ফলে কিন্তু এ ধরনের আস্থার অভাব এই বৃশ্চিক রাশিদের তাদের মানুষটির উপরে এবং তাদের মানুষটি বৃশ্চিক রাশির উপরে এ ধরনের কিন্তু একটা বিষয় তৈরি হবে। তবে আপনার মানুষটি যেই রাশিরই হোক না কেন, সে বর্তমানে মানসিক, আর্থিক, পারিপার্শ্বিক অবস্থার দিক থেকে খুব একটা ভালো অবস্থায় নেই। কারণ বেশিরভাগ ক্ষেত্রেই বৃশ্চিক রাশিদের মানুষটির পায়ের নিচের মাটি খুবই নড়বড় হয়ে আছে, নরম হয়ে আছে, মানে যার উপরে সে দাঁড়িয়ে আছে সে বেসটা খুব দুর্বল, যার ফলে আপনার মানুষটি বা মানুষগুলো তাদের ইচ্ছায় এ সময় ভালো কিছু লক্ষ্য করা যাচ্ছে না, কারণ তার বেজ নেই। তো আগে সে যেরকম ছিল বর্তমানে একেবারে এই বিগত কয়েক মাসের ভিতরে একেবারে ভঙ্গুর নড়বড়ে অবস্থা তার। আগে যতটা সে শক্তিশালী ছিল ততটা নেই, এমনটি আমি লক্ষ্য করছি। যার জন্য সে এই সময়ে কিন্তু নিজেই সংগ্রামে পড়ে আছে এবং সে নিজেই তার এই যে একটা সিচুয়েশন, ডাউন সিচুয়েশন, এখান থেকে বেরিয়ে আসার জন্য প্রতিনিয়ত সংগ্রাম করছে। এজন্য তার ভালো কিছু, তার আপনাকে নিয়ে খুব একটা ভালো কিছু চিন্তা নেই। আগে যদি থেকে থাকে সেটা আগে ছিল, বর্তমানে আর নেই, এমনটা আমি দেখছি। তাদের অনুভূতিতে আপনার প্রতি প্রেম, ভালোবাসা, বন্ধুত্ব অতীতে থেকে থাকলেও বর্তমানে তাদের নিজস্ব ব্যক্তিগত পরিস্থিতির কারণে তাদের ইচ্ছার মধ্যে নেগেটিভ এনার্জি তৈরি হয়েছে। কিছু ক্ষেত্রে যদি আপনাকে বিসর্জনও দিতে হয়, আপনার কোনো ক্ষতি করে হলেও সে নিজের এটা হয়তো করবে না সবার ক্ষেত্রে, খুব অল্প কিছু ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি এই বৃশ্চিক রাশিদের মানুষটি, বৃশ্চিক রাশিদের এই গুরুত্বপূর্ণ মানুষটি বৃশ্চিক রাশিদের ক্ষতি করে, যা আপনি জীবনে কল্পনা করেননি, আপনার ক্ষতি করে হলেও সে নিজের পায়ের মাটি শক্ত করার চেষ্টা করবে। তাই আপনি মে মাসে আপনার মানুষটির কাছ থেকে ভালো কিছু আশা করবেন, কিন্তু সে তা দিতে পারবে না, বরঞ্চ আপনি যা কখনো কল্পনা করেননি সে ধরনের কাজ, সে ধরনের আপনার যেটা কল্পনাতেও ছিল না, এ ধরনের নেগেটিভ কাজ সে আপনার বিরুদ্ধে করে বসার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আবার আপনি তাকে কোনো কিছু দিয়ে স্যাটিসফাই করতে পারবেন না। আগে অল্প দিলে হয়তো বা না দিলেও সে স্যাটিসফাই থাকতো, এ সময় আপনি তাকে পুরো পৃথিবী দিয়েও স্যাটিসফাই করতে পারবেন না, কারণ তার মানসিক সিচুয়েশন খুবই ডাউন যাচ্ছে, এমনটি আমি লক্ষ্য করছি। অন্যদিকে বন্ধুরা, যেসব বৃশ্চিক রাশিদের সাথে তাদের মানুষটির ইতিমধ্যে বিচ্ছেদ ঘটে গেছে অথবা সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে আছে, যোগাযোগ বন্ধ হয়ে আছে, সেপারেশন, ডিভোর্স, ব্রেকআপ ঘটে গেছে, আমি দেখতে পাচ্ছি তাদের মানুষটি মে মাসে পুনরায় নতুন করে বৃশ্চিক রাশিদের সাথে সম্পর্ক আবার কিভাবে শুরু করা যায় সে বিষয়টি নিয়ে কিন্তু চিন্তাভাবনা করবে। অলরেডি তাদের ভিতরে এই চিন্তাভাবনা আছে, কিন্তু এটা মে মাসের এক তারিখ থেকে কিন্তু এটা ক্রমাগত জোরালো হতে থাকবে তাদের ভাবনার মধ্যে। অর্থাৎ আপনার কাছে থেকে দ্বিতীয় আরেকটি সুযোগ, যে তারা চিন্তা করছে যে বৃশ্চিক রাশির কাছ থেকে দ্বিতীয় আরেকটি সুযোগ কিভাবে নেওয়া যায়, এই সুযোগ পাওয়ার কথা কিন্তু তারা অলরেডি কিন্তু তারা এপ্রিলের লাস্টে থেকে ভাবা শুরু করবে এবং মে মাসে এটা কিন্তু ক্রমাগত তাদের ভিতরে বাড়তে থাকবে। এজন্য তারা আপনার কাছে সরাসরি অথবা কোনো ব্যক্তির মাধ্যমে, না হলে মেসেজের মাধ্যমে অথবা সোশ্যাল মিডিয়া ব্যবহার করে, অনেক সময় এমন হয় যে সরাসরি বলতে পারছে না, একটা পোস্ট করলো, পোস্টে আপনাকে ইন্ডিকেট, শুধু আপনি বুঝলেন তার পোস্টটা দেখে, এ ধরনের কিছু করার কথা, এভাবে সে আপনার কাছে বার্তা প্রেরণ করবে। অন্য কোনো ব্যক্তির মাধ্যমে হতে পারে, সোশ্যাল মিডিয়াতে কোনো আপলোড দিতে দিয়ে হতে পারে, কারো ক্ষেত্রে সরাসরি ফোন করে বা মেসেজের মাধ্যমে আপনাকে সে আবার দ্বিতীয় আরেকটি সুযোগ চাচ্ছে বা দ্বিতীয়বার আবার শূন্য থেকে সব কিছু শুরু করবে, এ ধরনের বার্তা প্রেরণ করবে, এমনটি আমি তাদের বর্তমানে চিন্তাভাবনার মধ্যে লক্ষ্য করছি। তবে এপ্রিল মাস থেকেই তারা আপনার উপরে নজর দিয়ে রেখেছিল। তবে বন্ধুরা, এপ্রিল মাস থেকেই বৃশ্চিক রাশিদের উপরে এই বিচ্ছেদ ঘটে যাওয়া, বৃশ্চিক রাশিদের সাথে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি কিন্তু নজর দিয়ে রেখেছে বেশিরভাগ ক্ষেত্রেই। হয়তো সোশ্যাল মিডিয়া ফেক আইডি তৈরি করে নজরদারি করছে, না হলে কোনোভাবে কোনো লোক মারফত আপনার খবরাখবর নিচ্ছে, কমন ফ্রেন্ড, কমন আত্মীয় থাকে, অনেক সময় আপনার ড্রাইভার, দারোয়ান, তার সাথে সে যোগাযোগ বজায় রাখছে বা তাদের কাছ থেকে খবর নিচ্ছে এবং বিভিন্নভাবে সে আপনার বর্তমান সিচুয়েশন অ্যানালাইজ করছে, আপনি কিভাবে আছেন, কি চাচ্ছেন, তার সম্পর্কে আপনার বর্তমান কি ধারণা। বিশেষ করে যেসব বৃশ্চিক রাশিদের বিবাহিত জীবনে বিচ্ছেদ, সেপারেশন, কথা কাটাকাটি হওয়ার জন্য যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে আছে, কারোর ক্ষেত্রে মামলা মোকদ্দমা হতে পারে, তাদের উপরে এই নজরদারি করার বিষয়টি কিন্তু বেশি ঘটবে। আপনার মানুষটি আপনার উপরে নজরদারি করবে। তবে আপনার মানুষটি আপনার উপরে নজরদারি না করলে সে মে মাসে আপনার সাথে পুনরায় কমিটমেন্টে যাওয়ার কথা কিন্তু ভাবছে। নজরদারি করছে না, সে হঠাৎ করে আপনাকে কোনো কিছু, কারণ সবার ক্ষেত্রে তো আর নজরদারি করা সম্ভব নয়। যাদের ক্ষেত্রে এ ধরনের নজরদারি করছে না তাদের ক্ষেত্রে কিন্তু আপনার সাথে একটা কমিটমেন্টে যাবে। সে সেখানে কিছুটা ছাড় দিবে বা স্যাক্রিফাইস করবে, কম্প্রোমাইজ করবে, এ ধরনের একটা ভাবনা তার ভিতরে চলছে। অন্যদিকে আপনার মানুষটি বর্তমানে স্বাধীনভাবে চলাফেরা করছে, সে যে একেবারে যে পরাধীন হয়ে আছে, আপনাকে ছাড়া যে তার খুব একটা চলছে না এমনটি নয়। সে স্বাধীনভাবে চলাফেরা করছে, তার মধ্যে আপনার কাছ থেকে অতীতের ন্যায় পুনরায় অনেক কিছু নেওয়ার ইচ্ছা লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু বন্ধুরা, আপনার মানুষটি, আপনি যদি বৃশ্চিক রাশির হয়ে থাকেন, সে আপনার কাছে নেওয়ার কথা ভাবছে, আপনার কাছ থেকে অনেক কিছুই সে নেওয়ার কথা ভাবছে, অনেক সুবিধা, কিন্তু আপনাকে কোনো কিছু দেওয়ার কথা সে ভাবছে না বা সে দিবে না। সে চিন্তা করছে অতীতে যে আপনাকে দিয়েছে অনেক দিয়েছে, আর দেওয়ার প্রয়োজন নেই, এখন শুধু তার নেওয়ার পালা, এবং সে নিবে, আপনাকে কিছু দিবে না। এমনটি তার ভাবনায় কিন্তু জোরালোভাবে বলছে যে আমি নিব, আমি অতীতে অনেক কিছু করেছি, তার বিনিময়ে অনেক কিছু পাই, সেগুলি এখন নিয়ে নেই, আমি এখন কিছু দিতে পারবো না, কিন্তু আমি বৃশ্চিক রাশির কাছ থেকে নিব। এজন্য যেসব বৃশ্চিক রাশির মানুষরা ইতিমধ্যে তাদের মানুষটির সাথে বা মানুষগুলোর সাথে বিচ্ছেদ ঘটিয়ে ফেলেছেন বা বিচ্ছেদ হয়ে গেছে, এই বিচ্ছেদ হয়ে যাওয়ার পরে মে মাসে পুনরায় মিলিত যদি আপনি হন, বা মে মাসের পনেরো তারিখের পরে যখন রাহু, বৃহস্পতি, কেতু, সূর্য রাশি পরিবর্তন করবে, অন্যান্য গ্রহগুলো নক্ষত্র পরিবর্তন করবে, তখন কিন্তু এই সম্ভাবনা বাড়বে আপনার সাথে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি আবার কিন্তু আপনার সাথে সংযোগ হবে এবং সে মিলিত হবে। সেক্ষেত্রে সে বা তারা, আপনি আপনার মানুষটি বা মানুষগুলোকে এদের কাছ থেকে খুব বড় কিছু আশা করলে আপনার মানুষটি বা মানুষগুলো কিছু করবে না, এজন্য আপনাকে নিরাশ হতে হবে। পনেরো তারিখের পরে কিন্তু অসংখ্য বৃশ্চিক রাশির মানুষরা তাদের মানুষটির কাছ থেকে যদি পুনর্মিলন ঘটান তাহলে কিন্তু এখানে নিরাশ হবেন, কারণ সে পুনরায় মিলিত হবে আপনার কাছ থেকে শুধু নেওয়ার জন্য, সুবিধা ভোগ করার জন্য, এবং সে আপনাকে চেপে ধরবে, একেবারে ঘাড় মটকে ধরবে যে এই দাও, আপনি তাকে নামাতে পারবেন না এবং দেখবেন যে কি একটা ফাঁদে পড়ে গেলেন তাকে আবার কাছে আসতে দিয়ে। তো আমি দেখতে পাচ্ছি যে সে সুবিধা ভোগ করার জন্য বিনিময়ে সে আপনাকে কোনো কিছুই দিবে না, এমন একটা প্ল্যান এবং ফুল মাস্টার প্ল্যান নিয়ে সে আসবে, যার জন্য আপনি কিছুই করতে পারবেন না এই সময়। সে যদি আপনাকে একেবারে ভিতরে ঢুকে ফেলে, আপনি তাকে সুযোগ দিচ্ছেন তো সে আপনার ঘাড়ে উঠে বসবে। আপনি আর ঘাড় যতই ঝাড়া দেন, মাথা যতই ঝাড়া দেন, ঘাড় মাথা থেকে তাকে নামাতে পারবেন না। অন্যদিকে আপনার সাথে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি বিদেশে অথবা দূরবর্তী স্থানে থেকে থাকলে সে আপনাকে বিভিন্ন প্রতিশ্রুতি দিবে অথবা প্রলোভন দেখাবে, কিন্তু বাস্তবিকভাবে আপনাকে খুব কম দিবে। অনেক কিছু প্রলোভন আসবে, আপনি যে তাকে একসেপ্ট করবেন এটা এমনি এমনি না, প্রলোভন দেখানোর কারণে বা সে এমন কোনো কিছু সে প্ল্যান বলবে যেখানে আপনি মনে করবেন, আপনাকে মনে করাবে সে যে অনেক আপনার হয়তো উপকার হবে, আপনি লাভবান হবেন, কিন্তু যখন সে আপনার ঘাড়ে উঠে বসবে তখন দেখবেন যে এগুলি কিছুই না, এগুলি সব ভাওতাবাজি ছিল। এছাড়া আপনি বিদেশে থাকেন, সে দেশে থাকে, যদি এরকমটি হয় সেক্ষেত্রে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি সবকিছু আপনার উপরে চাপিয়ে দিবে, আপনাকেই দোষারোপ করবে যে আপনি তাকে ছেড়ে দিয়ে বিদেশে চলে গেছেন বা দূরে সরে গেছেন, আপনারই দোষ, তার কোনো দোষ নাই। সে সাধু সন্ন্যাসী, সে কোনো বিষয়ে হস্তক্ষেপ করবে না অথবা নিজে থেকে কোনো পদক্ষেপ নেবে না, যা করার সে আপনাকেই করতে বলবে, এমনটি তার ভাবনায় চলছে। সম্পর্ক আপনি পুনরুদ্ধার করতে চান, আপনিই করেন। কোনো কিছু নষ্ট হয়ে গেছে তা আপনার উপর দোষ চাপিয়ে দেবে। তবে আপনার মানুষটি যেমনই হোক না কেন, বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি যার সাথে আপনার বিচ্ছেদ ঘটে গেছে, আমি দেখতে পাচ্ছি যে খারাপ ভালো যাই হয়ে থাক না কেন, সে বা তারা আপনার সাথে সম্পর্কটি পুনরায় জোড়া লাগানোর জন্য দ্বিতীয় আরেকটি সুযোগ চাইছে এবং বেশিরভাগ ক্ষেত্রেই তারা নিজের লাভের জন্যই দ্বিতীয় সুযোগটি পাওয়ার কথা ভাবছে। তো বন্ধুরা, আমরা ভিডিওর একেবারে শেষে চলে এসেছি। তো আপনারা যারা খুব সমস্যায় আছেন, আমি বলবো আপনারা তিনমুখী রুদ্রাক্ষ ব্যবহার করে দেখতে পারেন। এছাড়া শনি, রাহু এদের প্রতিকারের জন্য অথবা সম্পর্ক ভালো করার জন্য গৌরীশঙ্কর রুদ্রাক্ষ, চোদ্দমুখী রুদ্রাক্ষ, আটমুখী রুদ্রাক্ষ এগুলি ব্যবহার করলে অনেক ভালো উপকার পাবেন। পাশাপাশি আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে যদি রত্নপাথর ব্যবহার করেন, অনেকে আছে যে নিজে নিজে করে, নিজে নিজে করবেন না। ওষুধ যেমন নিজে নিজে খেলে বিপদ থাকে, তেমনি রত্নপাথরের বিষয়ে আপনাদের অভিজ্ঞ কোনো জ্যোতিষীর পরামর্শ নেওয়া উচিত। না নিয়ে অনেকে আছে নিজে নিজে করেন, সেক্ষেত্রে কিন্তু উপকারের বদলে অপকারই পাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।